কি তুমি ওইটা নেবে? তোমার দই আছে? হ্যালো, অনেকদিন পর একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে আসলে আমরা স্বপ্নে গিয়েছিলাম, স্বপ্নের সেই প্যাকেজটা সম্পর্কে আমরা এখন সবাই জানি। একশো ষাট টাকায় দশ পিস গরুর মাংস আর আলু। আমি ওখানে গিয়ে দেখলাম যে ওরা তিনশো টাকারও একটা প্যাকেজ শুরু করেছে, ওখানেও মাংস আর আলু আছে, তবে পরিমাণে বেশি। তো যাই হোক, ওখানে আমরা যেয়ে দেখলাম যে অনেক লম্বা লাইন, যার যার নাম লিখে রাখছে, যার যতটুকু পরিমাণের প্যাকেজটা নিতে চাচ্ছে সবাইকে নাম ডেকে ডেকে ওটা দেওয়া হচ্ছিল। তো আমরা নাম লিখে রেখে এসে ওয়েট করছি, এরা সুন্দরভাবে লিখে রেখেছে যে কোনটার মধ্যে কতটুকু দেওয়া হবে। তো এর মধ্যে আমার ছেলে মেয়ে ওখানে বসে বসে তারা কি করবে, ছেলে চাল নিয়ে খেলা করছে, আমাকে এসে বলছে মামুনি দেখো আমার হাতে কি রাইস বলো, বাসমতি রাইস এনে সে আমাকে দেখাচ্ছে। আর আমার মেয়ে ভাবলো যে আমি কেন বসে থাকবো, তো ও যে স্বপ্নের জিনিসপত্র ঠিক করার কাজে লেগে গেছে। ওরা ওদের কাজ করছিল, আমি সেখানে মাছের একটা প্যাকেজ দেখলাম, সেখান থেকে আমি একটা নিয়েছিলাম আর টুকটাক কিছু শপিং করেছিলাম। এই দেখো আমাদের পরী, আমাদের প্রিন্সেস ওদেরকে কাজে হেল্প করছে।
জি ম্যাম, এটা হচ্ছে আপনার চার পিস, দুই পিস পেটের মাছ আর পেটের মাছ দুই পিস, একশো গ্রাম আলু আর একশো গ্রাম হচ্ছে বেগুন, একশো পঁয়ত্রিশ টাকা ম্যাম।
হ্যাঁ, এটা হুম ওকে
আর এটা হচ্ছে একশো গ্রাম আলু আর দুই পিস মাছ, শুধু ষাট টাকা।
জি
এটা হচ্ছে মাছের একটা মাথা, একটা লেজ আর দেড়শো গ্রাম মুগ ডাল, একশো টাকা।
ওকে ঠিক আছে।
এটা দেন তো।
সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলি নিয়ে খুব মিশ্র প্রতিক্রিয়া দেখছি, কারো কাছে ভালো লেগেছে, কারো কাছে খারাপ লেগেছে, কেউ বলছে যে যেরকম দেখাচ্ছে ওরকম দিচ্ছে না। তা আমিও ভাবলাম যে একটু কিনে নিয়ে যেয়ে দেখি আসলে জিনিসটা কতটুকু কীরকম। তো এই যে ওরা সেল কোনটার সাথে কতটুকু কিভাবে বিক্রি করছে সব কিছুই লিখে রেখেছে। তা আমার কাছে আমি মুড়িঘণ্টর কম্বোটা এনেছিলাম। বাসায় আনার পর আমি জিনিসটা খুলে দেখলাম যে এটার মধ্যে হচ্ছে মাংসটা দিয়েছে আর আলু, আর এর মধ্যে আছে আমার মাছের কম্বোটা। তো আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তার পরের দিন এই যে আমি এটা বের করেছি, বের করে আমি উপরের প্যাকেটটা খুলে ফেলেছি। এখানে আলু আর মাংস একদম আইস হয়ে আছে, আর এটা হচ্ছে মাছের মানে একটা মাথা দুই পিস করা, দুইটা ভাগ করা, আর লেজটা আছে। তো এটা আমি এখন ডিফ্রোস্ট করে তারপরে তোমাদেরকে দেখাবো যে কতটুকু পরিমাণ কি দিয়েছে। ডিফ্রোস্ট হয়ে গেছে, আমি গুনে দেখেছিলাম। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস গরু মাংস আছে, দুটা আলু দেওয়া আছে, ওরা কেটে দেয়নি। বাট আমার এখানে কিন্তু আমি খুব একটা হাড্ডি পাইনি, একটা হাড্ডি ছিল আর একটা তেল ছিল। আর এ হচ্ছে মাছের মাথা দুই ভাগ করা আর লেজ, আর এখানে আছে মুগ ডাল। আমি মুগ ডালটা একটা বাটিতে ঢেলে নিয়ে দেখলাম বেশ ভালো পরিমাণেই আছে। একশো টাকার জন্য আমার কাছে মনে হয় পারফেক্ট। এখন বাজারের ডালের দাম কেমন, মাছের দাম কেমন সেটা নিয়ে তর্কে না যেয়ে আমার কাছে কাছে মনে হয়েছে এটা খুবই সময় উপযোগী ভালো একটা উদ্যোগ। এটা আমি স্বপ্নকে সাধুবাদ জানাই।